আসসালামু আলাইকুম, ফোন হাট থেকে আমি মেহেদি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Sony 1Mark3। মাঝখানে কিছুদিন স্টক কম ছিল, আমরা আপনাদেরকে সিঙ্গেল রিভিউগুলো দিতে পারিনি। তো 1 Mark 3 আলহামদুলিল্লাহ আমাদের হাতে যথেষ্ট পরিমাণ কিছু কালেকশন চলে আসছে, আরও আসবে বা আপনারা আমাদের কাছে কন্টিনিউ 1 Mark 3 পাবেন। আলহামদুলিল্লাহ যারা 1 মার্ক সিরিজ বা 1 সিরিজের ফোন ইউজ করছেন কোনো সমস্যা নাই, কমপ্লেন নাই। আর সোনি যারা লাভার তারা অবশ্যই রুচিসম্মত, বা যারা সোনি বুঝেন বা ফোনের কোয়ালিটি সম্বন্ধে বুঝেন তাদের জন্য সোনি ফোনগুলা বেটার। আর ভিডিও গ্রাফিক্সের জন্য মূলত সোনি অনেক ভালো ফোন। আপনারা যারা মূলত প্রফেশনালিভাবে ভিডিও করতে চান বা ন্যাচারাল ওয়েতে যারা ভিডিও করতে চান বা ছবি উঠাতে চান তাদের জন্য সোনি। আর সোনির আপনার ক্যামেরা সম্বন্ধে যদি একটু জাস্ট আপনি ভালো করে এক্সপিরিয়েন্স করেন বা দুই একবার দেখেন বা আপনার ফোনটা কেনার পরে কয়েকটা এটা অপশনগুলো আছে যদি আপনি একটু দেখেন, তখন আপনার জন্য একদম ভালো রেজলিউশনের ভিডিও হবে এবং ভালো রেজলিউশনের ছবি উঠবে। মূলত হচ্ছে এটা। অনেকে অপারেটিংটা করতে পারে না, তখন বলে যে ভাই ক্যামেরাটা ভালো হচ্ছে না বা ফোনটা এরকম। আর আমরা সোনি ইউজ করতে বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবত, ইনশাল্লাহ আমাদের সোনির অনেক ফ্যান ফলোয়ার আছে। তো যারা অবশ্যই আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন, নতুন নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের page, YouTube channel, Facebook page follow দিয়ে রাখবেন, পেয়ে যাবেন। তো Sony 1 Mark 3 আপনার বর্তমান সময় কেন নেবেন, মানে যাদের বাজেট 20 থেকে 25 হাজার টাকার মধ্যে একটা ভালো কনফিগারের ফোন চাচ্ছেন, তাহলে আপনার জন্য এই ফোনটা সাজেস্ট করতে পারেন 1 Mark 3। সেক্ষেত্রে আপনার 20 থেকে 25 হাজার বাজেটে এই কনফিগারটা আপনার দ্বারা পসিবল না, যে কোনো ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের। এটাতে ফার্স্টে পেয়ে যাচ্ছেন 12 জিবি র্যাম, এটার একটা বড় একটা ব্যাপার। এরপর হচ্ছে স্টোরেজ যেটা 256 জিবি, এবং একটা ব্যাটারির যে ব্যাকআপ, এই ফোনগুলো হচ্ছে স্লিম থিকনেসের হয়, তার মাঝেও অনেকটাই ভালো ব্যাটারি দিচ্ছে 1 Mark 3-তে, 4500 এমপিয়ার ব্যাটারি। এবং যেটা হচ্ছে মেনলি একটা ফোনের প্রসেসর অনেকটাই ডিপেন্ডেন্ট করে ফোনের উপরে, এটা হচ্ছে আপনার 888 প্রসেসরের ফোন, তো সেক্ষেত্রেও অনেকটাই বেটার প্রসেসর। সেক্ষেত্রে আপনার পাবজি, ফ্রি ফায়ার বা অন্যান্য যত লেভেলের গেমগুলো আপনারা খেলতে চান বা যারা গেম লাভার আছেন তাদের জন্য। এবং একটা ক্যামেরার যদি চিন্তা করেন এই বাজেটের 25,000 টাকা বাজেটে এই ফোনটা আপনার জন্য নিতে পারেন, যেটা হচ্ছে টেলিফোটো লেন্স আছে, 12 মেগাপিক্সেল ক্যামেরা, একটু কাছে নিয়ে আসেন। যেটা দিয়ে হচ্ছে গিয়ে সোনির ওয়েটলেস এবং যে ওয়েট অ্যাঙ্গেল বা যে পিছনের ব্যাকগ্রাউন্ড বা আপনার ছবি রিলেটেড বা যে কোনো জিনিসগুলাই এটাতে ভালো ক্যাপচার হয়। এবং এটাতে আপনার বডিটা হচ্ছে গিয়ে মেটালের, আর পিছনে কর্নিং গরিলা গ্লাস ইউজ করার ক্ষেত্রে সেক্ষেত্রে ফোনটা অনেক ভালো। আর ফোনটা হচ্ছে গিয়ে একদম ওয়েটলেস ফোন বলা চলে, আপনার হাতে থাকলে বুঝতে পারবেন না। কিছু কিছু ফোন আছে অনেক ওয়েট বেশি, যেটা হাতে লাগে বা কতক্ষণ ভিডিও করলে আপনার হাত ধরে আসে, তো এটার এই সমস্যাটা হবে না। আর তুলনামূলক এই অন্যান্য ফোনের থেকে সার্ভিস অনেক ভালো। এবং সোনির আরেকটা মজার বিষয় হচ্ছে ডলবি সাউন্ড সিস্টেম। সোনির অধিকাংশ ফোন হচ্ছে Dolby sound system. Dolby sound system হচ্ছে দুই দিকে স্পিকার থাকে, এই পাশে এই পাশে, সাউন্ডটা অ্যাডজাস্টেড হয়, তখন আপনার কানে বাজবে না। আর আপনি যদি লং টাইমে কথা বলেন তখন এটা আপনার কান ব্যথা করবে না, সাউন্ডটা এইচডি ক্লিয়ার আসে। সোনির এই একটা জিনিস অ্যাডভান্টেজ।
এবং সোনির হচ্ছে সাইড মাউন্টিং ফিঙ্গারপ্রিন্ট এবং এখানে একটা ইমার্জেন্সি শুটার ক্যামেরা আছে। আমি একটু জিনিসটা দেখাই দিই। এখানে টোটালি ফোনটা ওই যে লক করা আছে, এই যে দেখেন আমি লক করেছি, লক করে দিই। এই একটা মজার বিষয়, এই যে এই বাটনটাতে আপনি একটু ধরে রাখবেন, অলরেডি ক্যামেরা ওপেন হয়ে গেছে, এই যে অলরেডি ছবি নিয়ে নিচ্ছি। যে কোনো আপনি ইমার্জেন্সি জায়গায় আপনি ছবি নিতে পারবেন, ঠিক আছে। এবং আপনার দেখেন রেজলিউশন, ছবি রেজলিউশন দেখেন, ইমার্জেন্সি কোনো এখানে একদম কালার দেখেন অ্যাকুরেট কালার আসছে, দেখেন খুব সুন্দর। তো এর জন্য আপনাদেরকে সাজেস্ট করতেছি, তবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। তো এই প্রোডাক্টটার বর্তমান প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন P1 device, দাম হলো 23,500 টাকা সর্বশেষ প্রাইস। আর একটা ইনটেক ফোনের দাম বর্তমানে যখন লাস্ট মার্কেটে ছিল 1,20,000 টাকার মতো, এই প্রোডাক্টটা মাত্র 23,500 টাকা আমাদের কাছে নিতে পারবেন। তো আপনাদের পছন্দের ফোনগুলো এখন বর্তমানে পার্পেলটা অ্যাভেলেবেল, এটা তিনটা কালার হয়, একটা হচ্ছে অফ হোয়াইট, আর একটা হচ্ছে ব্ল্যাক, আর হলো পার্পেল। এখন পার্পেলগুলো মোটামুটি অ্যাভেলেবেল আছে এবং কন্ডিশনও মাশাআল্লাহ খুব সুন্দর কন্ডিশন পেয়েছি। এবং চার্জিং পোর্টগুলো দেখেন, একটু কাছ থেকে নিয়ে আসে, চার্জিং পোর্টগুলো দেখাই দেন, কন্ডিশন ভালো আছে মোটামুটি। তো যারা সনি লাভার, সনি ফোন নিতে চান তাহলে অবশ্যই আপনারা আমাদের ফোন হাটে আসতে পারেন, আপনাদের পছন্দের ফোনগুলো নিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে ফলো রাখবেন আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেতে। এবং সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, চাইলে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, যে কোনো জায়গায় 2040 টাকা অ্যাডভান্স করলে আপনার পছন্দের ফোনটা নিতে পারবেন। এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।